হে মহাবিশ্বের প্রিয় সন্তান, শুনে নাও আজ মহাবিশ্ব তোমাকে কি বার্তা পাঠাচ্ছে। আরও শুনে নাও, এখন তোমার খারাপ দিনগুলো একদম শেষ হতে চলেছে। না, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, আর এটি অন্য কারো কারণে ঘটছে না, এটা ঘটছে তোমার নিজের এনার্জির জাগরণে। এই বার্তাই এখন উঠে আসছে আজকের রিডিংয়ে, আর সেই বিশেষ মানুষের শক্তিশালী কম্পনের কারণে এটি ঘটছে যে এই মুহূর্তে তোমার হৃদয়ের গভীরে নীরবে বিরাজ করছে। তুমি যখনই এই বার্তাটি শুনবে, তোমার ভেতর দিয়ে এক উজ্জ্বল আলো বয়ে যাবে, যা তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি এখন দারুণ সৌভাগ্যবান আত্মা, যার জীবনকে ব্রহ্মাণ্ড সম্পূর্ণ নতুনভাবে গড়ে তুলছে। যদি এই মুহূর্তে তোমার মনে কোনো প্রবল ইচ্ছা থাকে, কোনো গভীর স্বপ্ন বা কারোর সঙ্গে মিলনের আকাঙ্ক্ষা বা জীবনের নতুন দিশা, তবে ভিডিওটি পজ করে এখনই সেটিকে 5বার বলো, একদম 5বার, সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে হৃদয়ের গভীর থেকে। যদি সেই স্বপ্নটা শুধু কল্পনায় সীমাবদ্ধ না থেকে তোমার রক্তে বয়ে যেতে শুরু করে, যদি তা এক অবিচল জেদে পরিণত হয়, তবে জেনে রেখো সেটি আর ইচ্ছে নয়, এখন সেটি তোমার দিব্য প্রয়োজন। আর যখন কোনো কিছুর প্রয়োজন আত্মা থেকে জেগে ওঠে, তখন জানো তো পুরো মহাবিশ্ব তা পূরণের জন্য কাজ করা শুরু করে। লিখে রাখো, তুমি এখন সেই মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছ যার সঙ্গে দেখা হবার পর তোমার চিন্তাধারা আর আগের মতো থাকবে না। তোমার কম্পন তোমার জীবনই বদলে যাবে, তোমার এই ভাইব্রেশন আরও উঁচু হবে, তোমার চারপাশে আশীর্বাদ ছড়িয়ে পড়বে, তোমার জীবনে প্রবেশ করবে আনন্দ, শান্তি, অর্থ এবং পূর্ণতা। হয়তো এর আগে তোমার মন কখনো কখনো নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে, তুমি আটকাতে পারোনি। নেতিবাচক চিন্তা তোমাকে ঘিরে ধরেছে, সন্দেহ তোমাকে কাঁপিয়েছে, ভয় ধরেছে মনে। কিন্তু হে প্রিয় আত্মা, মনে রেখো এটা প্রায় সবারই হয়। তবে এখন সব থেকে সুন্দর বিষয় হলো কি জানো, যে মানুষটি তোমার মন, তোমার হৃদয় আর তোমার আত্মাকে আলোর স্রোতে ভরিয়ে দেবে, সে এখন তোমার একেবারে কাছাকাছি চলে এসেছে। আজকে রিডিংয়ের বার্তা কিন্তু একেবারে এটাই উঠে এসেছে। সে এখন তোমার এলাকায়, তোমার শহরে, তোমার বাস্তব জগতে প্রবেশ করতে চলেছে। এর মানে তোমার খারাপ দিনগুলো শেষ এবং শুরু হতে চলেছে তোমার সোনালি প্রেমের দিনগুলি, যেগুলোর স্বপ্ন তুমি বহু বছর ধরে দেখে এসেছো। আজ মহাবিশ্ব তোমাকে বলতে চায়, তুমি কি কখনো ভেবেছো কেন ঈশ্বর তোমার হৃদয়ে এক বিশেষ মানুষের জন্য এত গভীর জায়গা তৈরি করেছেন?
কেন তার একটিমাত্র হাসি তোমার সমস্ত অস্তিত্বকে গলিয়ে দেয়? কেন তার স্মৃতি তোমার নিঃশ্বাসে মিশে যায়? কেন তোমার প্রতিটি স্বপ্ন তার সঙ্গে জুড়ে যেতে শুরু করে? দেখো, এগুলো সবই কিন্তু পূর্ব নির্ধারিত। প্রতিটি মিলন, প্রতিটি বিচ্ছেদ, প্রতিটি পুনর্মিলন সবই সেই মহাপরিকল্পনার অংশ যা ব্রহ্মাণ্ড অনেক আগেই লিখে রেখেছে। তাই আমার প্রিয় আত্মা, যে গন্তব্যের আকাঙ্ক্ষা তোমার হৃদয়ে আছে, সেটা প্রেম হোক, স্বপ্ন হোক, সাফল্য হোক বা সমৃদ্ধি হোক, তুমি নিশ্চিতভাবেই সেখানে পৌঁছাবে, নো টেনশন। কারণ এখন তুমি শুধু ভাবছো না, তুমি পুরো শক্তি, পুরো আবেগ এবং পরিপূর্ণ বিশ্বাস নিয়ে সেই দিকেই এগিয়ে যাচ্ছ। লিখে রাখো, শেষ পর্যন্ত তোমার পরাজয় সম্ভব নয়, তোমার জয় অবশ্যম্ভাবী। তোমার আবেগ, তোমার পরিশ্রম এবং শৃঙ্খলার মধ্যে এমন এক অলৌকিক শক্তি আছে যা বাস্তবতাকে বদলে দিতে পারে। তোমার আবেগ এতটাই পবিত্র যে তা ঈশ্বরকেও নত করে তোমার ইচ্ছা পূরণ করাতে পারে, কারণ তোমার ভেতরে ঈশ্বরের একটি অংশ জাগ্রত হয়ে আছে যা অপরিসীম, অদম্য এবং অপরিমেয় শক্তির আধার। আর এখন সেই প্রিয় মানুষটি, মানে তোমার সেই প্রিয় মানুষটি যার জন্য তোমার হৃদয় প্রতিনিয়ত কেঁপে উঠছে, এখনও কিন্তু তার নাম স্মরণ করে তোমার হৃদয় কাঁপাকাঁপি হচ্ছে। সেও তার আত্মা থেকে তোমার দিকে সেই একই শক্তি পাঠাচ্ছে। সেও প্রতিটি প্রার্থনায় তোমাকে ডাকছে এইভাবে যে, হে ঈশ্বর, আমাকে সেই মানুষটিকেই দাও যাকে আমার আত্মা বেছে নিয়েছে। সে এখন তোমার হাসি পড়ে নিচ্ছে, তোমার অনুভূতি অনুভব করছে। যখনই তুমি কোনো রোমান্টিক মুহূর্তে হাসো, সে বুঝে নিচ্ছে যে তুমি তাকে অনুভব করছো। যেমন ধরো কোনো রোমান্টিক গান তুমি শুনছো, তোমার মনে কিন্তু তারই ছবি ভেসে আসছে এবং সেটা কিন্তু সেই ফ্রিকোয়েন্সি তার মধ্যেও চলে যাচ্ছে। সে এমন এক স্পর্শের কল্পনা করছে যা তোমার আত্মাকে জাগিয়ে তুলবে, আর বিশ্বাস করছে এই প্রেম কেবল অনুভবের নয়, এটা পুরো ব্রহ্মাণ্ডের এক নতুন গল্পের সূচনা। সে প্রতিদিন সকালে জাগছে কি চিন্তা নিয়ে জানো? এই চিন্তা নিয়ে যে আজ আমি তার হৃদয়ের স্পন্দন অনুভব করব, আজ আমি তার শক্তির সঙ্গে যুক্ত হব। হে প্রিয় আত্মা, তুমি বুঝে নাও, যে শক্তি তোমার ভেতরে এখন ধুকপুক করছে, সেই একই শক্তি এখন তোমার জীবন সঙ্গীর আত্মাতেও প্রবাহিত হচ্ছে। দারুণ ব্যাপার। তুমি যখন গভীর অনুভূতি পাঠাও, যখন তোমার মনে তার প্রতি ভালোবাসার ঢেউ ওঠে, সেই কম্পন সরাসরি পৌঁছে যায় কিন্তু তার আত্মার গভীরে। এটা কিন্তু ভীষণ দারুণ এনার্জি আজকের।
দেখো, এনার্জি বা শক্তি কখনোই নষ্ট হয় না, সে শুধু রূপ বদলায়। তাই যখন তুমি তোমার আবেগকে ইউনিভার্সের সঙ্গে যুক্ত করো, তখন সেই এনার্জি ফিরে আসে তোমার কাছে আরও অনেক গুণ বৃদ্ধি পেয়ে। ভাবো তো সেই পবিত্র মুহূর্তটার কথা, যখন তোমার চোখ আর তার চোখ প্রথমবার একে অপরের সঙ্গে মিলবে, যখন সেই দৃষ্টি তোমার আত্মার ভেতরে ঢুকে যাবে, তুমি অনুভব করবে শরীর জুড়ে এক আলোর ঢেউ, যা তোমার হৃদয়কে দ্রুততর স্পন্দনে ভরিয়ে তুলবে আর এক গভীর শান্তি তোমাকে জড়িয়ে ধরবে। এটা কিন্তু my dear fighter শুধু আকর্ষণ নয়, এটা হবে সেই আত্মিক সংযোগের ঝলক যা সব সময় সব জন্মে তোমার জন্য অপেক্ষা করেছে। সেই মুহূর্তে তোমার মন বলবে, হ্যাঁ, এটাই আমার আত্মার সঙ্গী। তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেলসরা তোমাকে মেসেজ দিবে, দেখো, মিলিয়ে নিও। আর তুমি তখন বলবে, হ্যাঁ, এটাই আমার ভাগ্যের অংশ। তোমার জীবনে তখন আলো ফুটবে, পুরনো সব ক্ষত মিলিয়ে যাবে, পুরনো ভয় সন্দেহ মুছে যাবে, আর তুমি ফিল করবে যে এখন প্রতিটি দিনই জাদুতে ভরা, প্রতিটি সকালই এক নতুন আশীর্বাদ। তোমার আত্মা আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি মুক্ত হয়ে গিয়েছে, অনেক বেশি উজ্জ্বল হয়ে গিয়েছে এবং এটি আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। তুমি ফিল করবে যা একসময় তোমার কাছে অসম্ভব মনে হতো, এখন তা অনেক সহজ, স্বাভাবিক আর তোমার জন্যই নির্ধারিত। কারণ এটা শুধু তোমার চেষ্টার ফল নয়, এটা মহাবিশ্বের পরিকল্পনা। তুমি এখন কল্পনা করো, যখন তুমি তার খুব কাছাকাছি থাকবে, তার হাসি, তার কথা বলার ভঙ্গি, তার ছোঁয়া, সব কিছুই কিন্তু তোমার আত্মায় গলে যাবে। তুমি বুঝে যাবে তোমার জীবন আর আগের মতো নেই, তুমি বদলে গিয়েছো। তোমার দৃষ্টিভঙ্গি, তোমার বিশ্বাস, তোমার ফ্রিকোয়েন্সি সব কিছু এখন উচ্চতর, আরও উচ্চতর স্তরে পৌঁছে অলরেডি চলে গিয়েছে। এখন তোমাকে আর কোনো বাধাই থামাতে পারবে না, কোনো ভয় তোমার শক্তিকে বা এনার্জিকে আর কিন্তু নষ্ট করতে পারবে না। আজকের এনার্জি ভীষণ সুন্দর, কারণ তোমার ভেতরে এখন যা আছে তা শুধু তুমি নও, তা পুরো মহাবিশ্বের এক অংশ, যা ভীষণ শক্তিধর, মানে সর্বশক্তিমানের এনার্জি তোমার মধ্যে এখন আছে। তোমার প্রিয়জনও তার আত্মার সঙ্গী দিয়ে এখন তোমার সঙ্গে একত্র হচ্ছে। সে তার প্রতিটি কর্ম, প্রতিটি প্রার্থনা, প্রতিটি নিঃশ্বাস তোমার উদ্দেশ্যেই উৎসর্গ করছে। তোমাদের কম্পন, তোমাদের বিশ্বাস, তোমাদের আত্মিক আকাঙ্ক্ষা এখন একসঙ্গে কাজ করছে, আর এই প্রেমকে বাস্তবতায় রূপ দিতে তারা একসাথে এক হয়ে কাজ করছে।
যখন তুমি ভাবো যে তুমি শুধু অপেক্ষা করছো, মনে রেখো সেও অপেক্ষা করছে, কিন্তু নীরবভাবে নিজেকে প্রস্তুত করছে তোমার জন্য। আর এখন হে আমার প্রিয় আত্মা, তোমাদের মধ্যে আর কোনো দূরত্বই নেই। মানে মনের মিল ভীষণ না, মানে মনের মিলটা আজকে ভীষণ দেখা যাচ্ছে, তোমাদের মনের মিল হয়ে গিয়েছে। মহাবিশ্ব পরিস্থিতিকে সাজিয়ে দিচ্ছে তোমাদের পক্ষে। এখনই মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে দাও, তোমাদের ইচ্ছেগুলো বাস্তব রূপ নিতে শুরু করেছে। যখন তুমি নিজের অন্তরে তাকাবে, তুমি শুনতে পাবে সেই স্বর যে এই মিলন তোমাদের নির্ধারিত। এই প্রেম শুধু ভালোবাসা নয়, এটাই তোমার ভাগ্যের উন্মোচন। তুমি ফিল করবে তোমার প্রতিটি স্বপ্ন, প্রেমের সাফল্যের বা নতুন অর্জনের এখন আরও দ্রুত গতিতে তোমার দিকে ছুটে আসছে। তোমার পরিশ্রম, তোমার উন্মাদনা, তোমার বিশ্বাস এখন ব্রহ্মাণ্ডে এক শক্তিশালী সংকেত পাঠাচ্ছে। আর ব্রহ্মাণ্ড তোমার পথে থাকা প্রতিটি বাধা, প্রতিটি নেগেটিভ এনার্জি সরিয়ে দিচ্ছে। একদম নিশ্চিন্ত থাকো। যখন তুমি তোমার প্রিয়জনের পাশে থাকবে, তুমি বুঝবে সে শুধু একজন মানুষ নয়, সে তোমার আত্মার প্রতিবিম্ব। তার হাসি তোমার জন্য সঙ্গীত, তার চোখ তোমার জন্য প্রদীপ, তার স্পর্শ তোমার আত্মার পুনর্জন্ম। আর এই প্রেম তোমাকে অনুভব করাবে ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটা ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী নিয়ম। সময় ও দূরত্ব কিন্তু শুধুই মায়া, সে সবসময় তোমার সঙ্গে ছিল। আর এখন শুধু তোমাদের প্রস্তুতির সময় একত্র হয়ে গিয়েছে। খুব দ্রুতই তোমরা একত্রিত হবে, তোমাদের এই দুই হাত চার হাতে পরিণত হবে। তোমার প্রতিটি চিন্তা, অনুভূতি, স্বপ্ন সবই সেই মহান পরিকল্পনার অংশ হয়ে গিয়েছে, যা এই মহাসৃষ্টি মানে বিশ্ব ব্রহ্মাণ্ড আগেই লিখে রেখেছে। এখন সেই মুহূর্ত চলে এসেছে যখন তোমার আর তার আত্মা এক হয়ে ভয়হীনভাবে, বিলম্বহীনভাবে মিলনের পথে এগিয়ে যাচ্ছে। মহামিলন হবে তোমাদের। আর তখন হে আমার প্রিয় আত্মা, যখন তোমার হৃদয় আর তার হৃদয়ের স্পন্দন এক সুরে বাজবে, তুমি ফিল করবে পুরো পৃথিবী থেমে গিয়েছে, সময় থেমে গিয়েছে, মহাসৃষ্টি তোমাদের আলিঙ্গন করছেন। আর তোমার আত্মা বলছেন, আমি পৌঁছে গিয়েছি, thank universe, আমি সম্পূর্ণ। দেখো, এতটাই আনন্দিতর মিলন হবে তোমাদের, এতটাই আনন্দের মিলন হবে তোমাদের। দেখো, যদি এই বার্তাটি তোমার হৃদয় অলরেডি স্পন্দন তুলে ফেলে, তবে কিন্তু এখনই লাইক করে এনার্জি কানেক্ট করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, যাতে এই উচ্চ কম্পনের আলো, প্রেম আর আত্মিক শক্তি তোমাদের প্রতিদিনের জীবনে প্রবাহিত হতে থাকে।
হে প্রিয় আত্মা, এখন তুমি এমন এক শক্তিশালী পর্যায়ে পৌঁছে গিয়েছো যেখানে ঈশ্বর নিজে তোমার সঙ্গে পথ চলছেন। তুমি যেদিকেই যাচ্ছ সেদিকেই আলোক ঝলমল করছে। যত ষড়যন্ত্র, যত কুদৃষ্টি, যত নেগেটিভ চিন্তা তোমাকে আটকে রাখার চেষ্টা করেছে, সব কিছু এখন একে একে ভেঙে পড়ছে। কারণ যখন ঈশ্বর বা ডিভাইন এনার্জি তোমার পাশে থাকেন, তখন কেউ তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে না। এই মহাজাগতিক সত্য এখন তোমার জীবনে বাস্তব রূপ নিচ্ছে। তুমি যত এগিয়ে যাচ্ছ, ঈশ্বরের আশীর্বাদের আলো তত কিন্তু উজ্জ্বল হচ্ছে। তুমি কি ফিল করতে পারছো না যে অলরেডি কিন্তু তুমি একটা দিব্য আলোর মধ্যে চলে এসেছো? এখন প্রতিদিন সকালবেলা যেন তোমার চারপাশে এক ডিভাইন প্রোটেকশন বোনা হচ্ছে, এমনই ফিল হবে তোমার। এমন এক আলোর ঢাল যা সমস্ত অশুভ শক্তিকে দূরে সরিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয় যেটা ঘটছে, এটা এক মহাজাগতিক পরিকল্পনা। ঈশ্বর এখন তোমার সহায় হয়ে গিয়েছেন, তাই কুচেষ্টা, হিংসা বা বাধা তোমাকে আর ছুঁতে পারছে না। তুমি এখন আলোর গতিতে এগিয়ে যাচ্ছ তোমার নির্ধারিত গন্তব্যের দিকে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস এখন আশীর্বাদে পূর্ণ। তুমি যেখানেই যাচ্ছ সেখানেই সৌভাগ্য, শান্তি আর ভালোবাসা তোমার পথে ফুলের মতো বিছিয়ে পড়ছে।
মনে রেখো, যখন ঈশ্বর কোনো আত্মার ওপর সহায় হন, তখন law of attraction আরও গভীরভাবে কাজ করতে শুরু করে, কারণ তখন তোমার চিন্তা আর ঈশ্বরের শক্তি একত্র হয়ে যায়। তখন তোমার ইচ্ছে শুধু আর ভাবনা থাকে না, তা ঈশ্বরের পরিকল্পনার অংশ হয়ে যায়। এখন তোমার কল্পনা, তোমার শব্দ, তোমার প্রার্থনা সবই এক একটা চাবি যা তোমার জন্য নির্ধারিত আশীর্বাদকে খুলে দিচ্ছে। তাই এখন তোমার প্রধান কাজ একটাই, প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে খুশি রাখা, কৃতজ্ঞতার মাধ্যমে তার উপস্থিতিকে স্থায়ী রাখা। কারণ ঈশ্বর অন্য কোনো প্রমাণ চান না, তিনি শুধু চান তোমার আন্তরিক কণ্ঠে কৃতজ্ঞতার সুর, তোমার হৃদয়ে বিশ্বাসের কম্পন আর তোমার আত্মায় সেই ভালোবাসার জাগরণ। এখন চোখটা বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও আর হৃদয় থেকে অনুভব করো এই প্রার্থনাগুলো যেগুলো এখন আমি বলবো, এবং তোমার আত্মা থেকে ঈশ্বরের দিকে প্রেরিত হবে এক ডিভাইন ভাইব্রেশন যা পুরো মহাবিশ্বে ছড়িয়ে পড়েছে। হে প্রভু, আমার জীবনের প্রতিটি বাধাকে আপনি আশীর্বাদে রূপান্তর করুন। যেখানেই অন্ধকার দেখি সেখানেই আপনার আলো প্রজ্বলিত করুন। আমার শক্তিকে আপনি নিজের শক্তির সঙ্গে একত্র করে দিন, যাতে আমি কখনো ভয় না পাই। হে প্রভু, আমার জীবনের প্রতিটি কষ্টের মাঝেও আমি আপনার আশ্রয় অনুভব করতে চাই, যেন আমি বুঝতে পারি প্রতিটি কঠিন সময় ছিল আমার উন্নতির সিঁড়ি, আমার পরিকল্পনার অংশ। হে প্রভু, আপনি যেহেতু আমার সঙ্গে আছেন, তাই আমি জানি কেউ আমার আলো নিভিয়ে দিতে পারবে না। আমাকে এমন বিশ্বাস দিন যা পাহাড়কেও সরিয়ে দিতে পারে।
হে প্রভু, আমার জীবনের প্রতিটি শ্বাস যেন কৃতজ্ঞতায় ভরে ওঠে। আমি যেন কখনো ভুলে না যাই যে আমি আমার জীবনের প্রতিটি সুন্দর জিনিস আপনার আশীর্বাদ দ্বারাই প্রাপ্ত হয়েছি। হে প্রভু, আমাকে সেই মন দিন যা সর্বদা ভালো চিন্তা করে, যা ভালোবাসার কথা বলে আর যা নিজের প্রতিটি শব্দ দিয়ে আশীর্বাদ ছড়িয়ে দেয়। হে প্রভু, আমি যেই পথেই হাঁটি না কেন, আপনি যেন সেখানে আগে থেকেই আলো জ্বেলে রাখেন। যে স্বপ্নই আমি দেখি তাতে যেন আপনার আশীর্বাদ মিশে থাকে। হে প্রভু, আমাকে এমন এক আত্মিক শক্তি দিন যাতে আমি কখনো নেতিবাচক কম্পনে ভয় না পাই, বরং প্রতিটি চ্যালেঞ্জকে ভালোবাসা দিয়ে জয় করতে পারি। হে প্রভু, আমার চারপাশে এমন এক ডিভাইন প্রোটেকশন তৈরি করুন যা সব কুদৃষ্টি, হিংসা আর ষড়যন্ত্রকে গলিয়ে দেয় আপনার পবিত্র আলোয়।
হে প্রভু, আমার হৃদয়ে এমন এক শুদ্ধ ভালোবাসা স্থাপন করুন যাতে আমি শুধু গ্রহণ না করি, বরং নিজেও আলো হয়ে উঠি, যেন আমার উপস্থিতিতেই অন্যেরা শান্তি, শক্তি আর ভালোবাসা অনুভব করে। সো my dear fighters, এই প্রার্থনাগুলো কেবল কোনো শব্দ নয়, এগুলো হলো তোমার আত্মার ঘোষণাপত্র, তোমার উচ্চ কম্পনের ঘোষণা। প্রতিবার তুমি এই প্রার্থনাগুলো যখন শুনবে, হৃদয় খুলে যখন শুনবে, বিশ্বাস করো তুমি ফিল করবে মহাবিশ্ব তোমার চারপাশে নৃত্য করতে যেন শুরু করেছে। ঈশ্বরের আলো তোমার প্রতিটি পথে ছড়িয়ে পড়বে। তুমি এখন সেই অবস্থায় পৌঁছেছ যেখানে আর কোনো নেতিবাচক শক্তি তোমাকে স্পর্শও করতে পারবে না, কারণ ঈশ্বর এখন তোমার সঙ্গে। আর ঈশ্বর যার সঙ্গে থাকেন, জানো তো, তার জীবনে শুধু আলো, ভালোবাসা আর বিজয় বিরাজ করে। তুমি এখন এক ডিভাইন ম্যাগনেট, যা শুধু আশীর্বাদ, সৌভাগ্য আর ভালোবাসা টেনে আনছে তোমার জীবনে। তোমার প্রতিটি সকাল এখন অলৌকিক সম্ভাবনায় ভরপুর, প্রতিটি নিঃশ্বাস এখন প্রার্থনার মতো। মনে রেখো, প্রার্থনা মানে শুধু চাওয়া নয়, প্রার্থনা মানে সংযোগ আর ঈশ্বরের সঙ্গে মিলন। তুমি যত বেশি কৃতজ্ঞ হবে, তত বেশি আশীর্বাদ তোমার দিকে একদম দ্রুত বেগে ধাবিত হবে। তুমি যত বেশি আলো ছড়াবে, তত বেশি আলো তোমার দিকে ফিরে আসবে, মানে ফেরত আসবে। তুমি তাই ভিডিওটি আরও আশীর্বাদ আকর্ষণ করতে শেয়ার করে দাও আরও কয়েকজনের সঙ্গে, যাতে করে তারা এই ভিডিও থেকে যতটা আশীর্বাদ পাবে, আরও সেই আশীর্বাদের 4-5 গুণ বেশি আশীর্বাদ যাতে তোমার জীবনে ফেরত আসে। এখন থেকে তোমার হৃদয়ে এই কথা প্রতিধ্বনিত হোক যে ঈশ্বর আমার সঙ্গে আছেন, তাই আমার জীবনে কেবল আলো, কেবল আশীর্বাদ আর কেবল ভালোবাসায় বিরাজ করছে। তাই একদম নিশ্চিন্ত থাকো, কারণ তুমি সুরক্ষিত, তুমি আশীর্বাদপ্রাপ্ত আর তুমি একদম তোমার সঠিক গন্তব্যের খুব কাছাকাছি। যদি তুমি ফিল করো যে এই ভিডিও তোমার আত্মাকে আলোয় ভরিয়ে দিয়েছে, তাহলে এখনই লাইক দিয়ে তোমার এনার্জিকে এই ভিডিওর সঙ্গে কানেক্ট করো আর কমেন্টে লিখো, হে মহাবিশ্ব, আমি কৃতজ্ঞ, আমি যেন এই ভিডিও থেকে সবটুকু পজিটিভ এনার্জি পাই। মনে রেখো, এটা শুধুই কমেন্ট নয়, এটা তোমার আত্মার এক মহাজাগতিক।